আমি কেরালাতে থাকলাম, দেখলাম বেশিরভাগ মুসাল্লিরা আধা ঘন্টা আগে, এক ঘন্টা আগে আসছে। প্রত্যেকটা নামাজে দেখলাম এরকম মুসাল্লি আছে যারা নামাজের পরে 5টা মিনিট কোরআন পড়বে। আজকে দুঃখ লাগে যে কোরআনকে আজকে আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বাণী কিতাব, A B C D অ আ ক খ গ ঘ, এসব পড়ে আমি আপনি একটাও নাকি পাবো না। কিন্তু কোরআনের শব্দ অক্ষর আলিফ বা তা সা জিম হা খ, এইসব শব্দগুলি যদি আমরা পড়তে পারি বা পড়ি চেষ্টা করি, তাহলে নেকির হকদার হব। দুঃখের বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের বাড়িগুলোকে কবর করো না। আজকে আমরা বেশিরভাগ বাড়িগুলোকে কবর করে দিয়েছি, কারণ কবরে নামাজ পড়া হয় না, কবরে কোরআন পড়া হয় না। আজকে আমরা বাড়িগুলোকে কবর করে দিয়েছি। আপনি ভাবছেন আমি কোরআন পড়তে জানি না, তো কি করে কোরআন পড়বো? আপনি সূরা নাস জানেন, সূরা ফালাক জানেন, সূরা ইখলাস জানেন, সূরা ফাতিহা জানেন, আরো ফালা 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 অমুক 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 সূরা আপনার মুখস্থ আছে। ওইসব সূরাগুলো যদি আপনি বাড়িতে পড়েন তাহলে আপনি নেকির হকদার হবেন, নেকি পাবেন, আপনার বাড়িতে বরকত আসবে, আপনার বাড়িতে শান্তি আসবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে পুরো পরিবার মোবাইলের মাধ্যমে ব্যস্ত। ছোট ছোট কচি কচি বাচ্চা ছেলে মোবাইলের মাধ্যমে ব্যস্ত। মোবাইল না দিলে বাচ্চা ছেলে খাবার খায় না, এরকম আমরা আদত অভ্যাস করে দিয়েছি। স্বামী দেখ।